হ্যালো, আজকে আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা হলো অন পেজ এসইওর জন্য আমাদের যা যা জানা লাগবে সবকিছু। সো আমরা যখন আর্টিকেল পোস্ট করছিলাম, আমি অনেস্ট গলফার্সে যাই, আমরা যখন আর্টিকেল পোস্ট করছিলাম সাইটে, তখন আমরা অন পেজের অনেক কিছু দেখেছি। যেমন ধরুন আপনাদের ইমেজ কিভাবে দিতে হবে, ইমেজের ফাইলের নাম ঠিক মতো দেয়া বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমরা দেখেছি। আমরা এখন এই আর্টিকেলটা দেখে এবং এই আর্টিকেলটা দেখে, আমাদের যেহেতু এই দুইটা আর্টিকেলই আছে সাইটে আপাতত, অন পেজের একটা কমপ্লিট আইডিয়া নিব যে অন পেজ অপটিমাইজেশন কিরকম হয়, ঠিক আছে? সো অন পেজ অপটিমাইজেশনের জন্য আপনাদের কয়েকটা ব্যাপার মাথায় রাখতে হবে। প্রথম ব্যাপার কি, আমি এডিট পোস্টে যাই ওখান থেকে দেখাই আপনাদের, তাহলে সহজ হবে। প্রথম ব্যাপার যেটা, সেটা হলো আপনার যে কিওয়ার্ড, আমরা যে আপনার যে প্রোডাক্টের নাম, যে কিওয়ার্ড আপনি সিলেক্ট করেছেন, এটা যেরকম আমাদের কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা যেন আপনার টাইটেলে থাকে প্রোডাক্ট, আপনার পেজের, ঠিক আছে? পেজের টাইটেলে থাকতেই হবে কিওয়ার্ডটা। সো এটা আপনার, আপনার প্রোডাক্টের কিওয়ার্ড যদি হতো, ধরুন কথার কথা, আপনি ধরুন ব্যাকলিঙ্ক নিয়ে একটা আর্টিকেল লিখছেন, আপনি ব্যাকলিঙ্কের জন্য র্যাঙ্ক করতে চান ব্যাকলিঙ্ক এই ওয়ার্ডটার জন্য, তো তখন আপনার কিওয়ার্ডের এই আর টাইটেলের মধ্যে এমনভাবে ব্যাকলিঙ্ক কথাটা দিয়ে দিতে হতো যাতে ন্যাচারাল লাগে। যেমন দেখুন, এটা আমাদের কিওয়ার্ড, তাই না? এই পুরোটা কিওয়ার্ডটা আমরা নিচে দিয়েছি, এই যে এখানে, এটা আমাদের কিওয়ার্ড, কিন্তু এটা দেখে কিন্তু মনে হচ্ছে না এখানে আমি জোর করে কিছু দিয়েছি, কারণ এখানে আমি নর্মালি কিওয়ার্ডটাই টাইটেল হিসেবে ব্যবহার করতে পেরেছি, ঠিক আছে? কিন্তু অনেক সময় এমন হবে আপনি কিওয়ার্ডটা টাইটেল হিসেবে ইউজ করতে পারবেন না অত সহজে। যেমন ধরুন কিওয়ার্ড হতে পারে শুধু কেডিটেক ইজেড ফোল্ড বা অন্য কোনো একটা কমপ্লেক্স কিওয়ার্ড, তখন আপনার এমনভাবে বুদ্ধি করে টাইটেলের মধ্যে কিওয়ার্ডটা দিতে হবে যেন ন্যাচারাল মনে হয়, ঠিক আছে? সেকেন্ড যে ব্যাপারটা, সেটা হলো কিওয়ার্ডটা পুরাটা আপনার ইউআরএল এ দেওয়ার চেষ্টা করবেন। আমরা যদি এই ইউআরএল এ যাই, দেখুন ক্যাডিটেক E Z fold three wheel golf pushcart review, exactly আমাদের কিওয়ার্ডটা, ঠিক আছে? সো কিওয়ার্ডটা আমাদের ইউআরএল এও আমরা দিব। কিওয়ার্ডের সাথে এক্সট্রা যদি দু একটা ওয়ার্ড থাকে তাহলে কোনো সমস্যা নেই। এখানে যদি আমি টু থাউজেন্ড সেভেন্টিন দিয়ে দিতাম তাহলে কোনো সমস্যা হইতো না। উপরে টাইটেলেও যদি আমি কিওয়ার্ডের সাথে এক্সট্রা কথাবার্তা দিই কোনো সমস্যা নেই, বাট কিওয়ার্ডটুকু একসাথে থাকতে হবে, ঠিক আছে? থার্ড পয়েন্ট যেটা, সেটা হলো কিওয়ার্ডটা আপনার প্রথম প্যারায় থাকতে হবে, ঠিক আছে? এই যে দেখুন এখানে আছে, আহ, পুরোটা হয় নাই, এই যে দেখেছেন এখানে আছে। আহ, এরপরে হ্যাঁ, এটা ছিল আমাদের থার্ড পয়েন্ট। ফোর্থ পয়েন্ট যেটা, সেটা হলো আপনার সাইটে যে ইমেজ থাকবে সেই ইমেজের যে অল্ট টেক্সট, এই যে অল্টারনেটিভ টেক্সট, সেখানে আপনার কিওয়ার্ড থাকতে হবে, সব ইমেজের না, যে কোনো একটার, ঠিক আছে? এটা হলো আমাদের ফোর্থ পয়েন্ট। ফিফথ পয়েন্ট কি, যে কোনো একটা হেডিং ওয়ান, এই যে এটা হেডিং ওয়ান মানে বড় বড় ইয়ে টাইপ, পয়েন্টের নাম টাইপ, এরকম একটা পয়েন্টের নামে আপনার কিওয়ার্ডটা থাকতে হবে বা কিওয়ার্ডের বেশিরভাগ অংশ থাকতে হবে। এখন এই কি এইখানে যেরকম আমি এই পয়েন্টের নামটা চাইলেই কিওয়ার্ড দিয়ে দিতে পারতাম না, কারণ কিওয়ার্ডটা হলো অমুক প্রোডাক্ট রিভিউ, এখানে আমি কথা বলবো ফিচার নিয়ে, সো এখানে আমি পয়েন্টের নামটা হঠাৎ করে বড় করে অমুকের রিভিউ দিয়ে দিতে পারতাম না। সো আমি কি করেছি, আমি রিভিউ ওয়ার্ডটা বাদ দিয়েছি, বাকি টুককে আমাদের পয়েন্টের নাম হিসেবে দিয়ে হেডিং ওয়ান করে দিয়েছি। সবসময় চেষ্টা করবেন যেন পুরো কিওয়ার্ডটাকেই আপনি হেডিং ওয়ান রাখতে পারেন, পুরোটা যদি রাখতে না পারেন তাহলে যত বেশি পারা যায়, ঠিক আছে? এটা ছিল আমাদের পরের পয়েন্ট। তারপরের পয়েন্ট কি, আপনার ওয়েবসাইটে আপনার আর্টিকেলের পেজে চেষ্টা করবেন সবসময় একটার বেশি ইমেজ দেওয়া। এখন এটা কোনো প্রুভেন মেথড না, এটা, এটা নিয়ে এখনো কন্ট্রোভার্সি আছে, বেশিরভাগ মানুষই বলে একটা ইমেজ দিলেই হয়, বাট আমাদের থিওরি হবে যে আমাদের ক্ষতি কি একটার বেশি দিলে, তাই না? সেই জন্য আমরা যেটা করব, আমরা সবসময় দুই তিনটা চারটা ইমেজ দিব সাইটে, এবং একটা ইমেজ ছাড়া বাকিগুলোর অল্টার টেক্সটে কিন্তু আপনি কিওয়ার্ড দিয়ে দিবেন না, বাকিগুলোর অল্টারনেটিভ টেক্সট হবে আলাদা। এই দেখুন এটার অল্টারনেটিভ টেক্সট নর্মাল অন্য একটা জিনিস, যেটা আমরা পোস্ট দেওয়ার সময় বলেছিলাম, এই পেজ পোস্ট করার সময় যখন আমরা এটা প্রোডাক্টটা এই আর্টিকেলটা রেডি করছিলাম। একটা ভিডিও দেওয়া ভালো, বাট দিতেই হবে এমন কোনো কথা নেই, ওটা হলো নেক্সট পয়েন্ট। সবসময় চেষ্টা করবেন ছোট ছোট প্যারায় লিখতে, কখনো বড় প্যারা দিবেন না, এটা আর একটা পয়েন্ট। অ্যাফিলিয়েট লিঙ্ক দিলে সমস্যা নেই যদি অ্যাফিলিয়েট লিঙ্ক নো ফলো করা থাকে, সো এখানে আমাদের টেনশনের কিছু নাই। ক্যাটাগরিতে একটা বা দুইটা, দুইটার বেশি ক্যাটাগরি সিলেক্ট করবেন না কখনো, ঠিক আছে? এটা ছাড়াও আমরা আর্টিকেল পোস্ট দেওয়ার সময়ও বলেছিলাম যে সবসময় নর্মালি বাইরের এটা না, নর্মালি আপনি চেষ্টা করবেন ন্যাচারালি লিঙ্ক করতে, ঠিক আছে, সাইটের এই পেজের ভিতর থেকে বাইরের জায়গায়। কারণ এখানে অন্য আমাদের অন্য একটা পেজকে আমরা লিঙ্ক দিয়েছি, তারপর নিচে আপনাদের মনে আছে যে আমরা আগেও লিঙ্ক দিয়েছিলাম, এই যে এখানে ক্যাডিটেক কোম্পানিকে লিঙ্ক দিয়েছি আমরা, এখান থেকে আমরা লিঙ্কটা দেখতে পারবো। সো ন্যাচারালি আমরা লিঙ্ক দিব। এই কয়টা ব্যাপার আপনাদের মাস্ট খেয়াল রাখতে হবে যখন আমরা অন পেজ এসইও করব, ঠিক আছে? একই সাথে আরো ছোটখাটো ব্যাপার, যেমন ইমেজের ফাইল যখন আমরা আপলোড করি তখন ফাইলের নাম যেন ঠিক থাকে, তারপরে আপনার আর কি যেন বলতে চাইলাম, আপনার আপনি এগুলো তো অবশ্যই আপনি আগেই দেখে আসবেন যে আপনার সাইটের আর্টিকেলে কোনো প্লেজিয়ারিজম আছে নাকি, কোনো গ্রামাটিক্যাল এরর আছে নাকি, এগুলো সব আপনার আগেই দেখতে হবে, কারণ ওগুলো অন পেজে ভূমিকা রাখবে। লাস্টে আপনি যদি চান আপনার এই পেজটা পাবলিশ করার পর এই পেজের স্পিড কত এটা একটু দেখে নিতে পারেন, এটা আমি প্রয়োজন বোধ করি না দেখে দেখি না, ঠিক আছে। এবং যখনই আপনি একটা আর্টিকেল এভাবে পোস্ট করবেন তখনই আপনার দেখবেন যখন আপনি আপনার অন্য পেজকে লিঙ্ক দিবেন তখন কমেন্টে এক দুই দেখাবে যে আমার অন্য পেজে লিঙ্ক এসেছে, আমি অ্যাপ্রুভ করব নাকি। ওগুলো সবসময় কমেন্টে যেয়ে অ্যাপ্রুভ করে দিবেন, ঠিক আছে। মানে যে আমি অলরেডি অ্যাপ্রুভ করে দিয়েছি, এই যে আনঅ্যাপ্রুভ করে অ্যাপ্রুভ করা যায়, কারণ এই একটা থেকে আরেকটা লিঙ্ক দিয়েছি ওটা এখানে কমেন্ট হিসেবে চলে এসেছে, যে এগুলোকে আমাদের অ্যাপ্রুভ করে দিতে হবে। এই ব্যাপারগুলো যদি আপনি সব ঠিকঠাক মতো মেনটেন করতে পারেন তাহলে যেটা হবে সেটা হলো, এবং একই সাথে আমি রিকমেন্ড করবো আমাদের অন পেজ এসইও নিয়ে খুব সুন্দর একটা ইউটিউব চ্যানেলে ক্লাস ফাইভ সম্ভবত বা সিক্স, আপনারা একটু খুঁজে নেবেন, অন পেজ এসইওর একটা ক্লাস আছে আমাদের, যদিও পডকাস্ট, তারপরে আপনারা সবই বুঝতে পারবেন এখন, এবং দেখবেন যে আমরা অনেক ডিটেইলে কথা বলেছি অন পেজ এসইওর জন্য কি কি করতে হয়। আমি মেইনলি এখন যা যা বললাম এগুলোই, বাট আরো অনেক ডিটেইলে বলা আছে। সো ওই সব যদি আপনারা মেনটেন করতে পারেন ঠিকঠাক মতো, তাহলে আপনি যখন আর্টিকেল পোস্ট দিবেন, পোস্ট দেওয়ার পর হাবিজাবি জায়গায় একটু শেয়ার করবেন পিন্টারেস্টে বা গুগল প্লাসে, তখন দেখবেন আপনার আর্টিকেলটা খুব তাড়াতাড়ি র্যাঙ্কে চলে আসবে। যেমন ধরুন এই এই ওয়েবসাইটটা আমরা খুলেছি কবে, এই আর্টিকেলটা আমরা পোস্ট দিয়েছিলাম কবে, কেডিটেক, এটা আমরা পোস্ট দিয়েছিলাম সতেরো তারিখ, আজকে হলো উনিশ তারিখ শুরু হলো, মানে তিনটা বাজে রাত, সো মাত্র উনিশ তারিখ শুরু হয়েছে। সো আমরা যদি এটা প্রোডাক্টটা লিখে সার্চ করি তাহলে আমরা দেখব, আমি একটু আগে দেখেছি, সো আমি জানি, থার্ড পেজ, আমরা ফোর্থ বা ফিফথে ছিলাম, আমি একটু দেখে নেই, ভুলে গিয়েছি। ক্যাডিটেক, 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 পিন্টারেস্ট, ইস্যুস, ওকে আমরা একটু সেকেন্ডে দেখি। ওকে, যেহেতু আমরা এভাবে খুঁজে পাচ্ছি না, আমরা সার্প ল্যাব দিয়ে খুঁজি, সার্প ল্যাব বা আমরা স্মল এসইও দিয়ে খুঁজি। এগুলো সবকিছুই সব দিয়ে কিওয়ার্ড খোঁজা যায়, কিন্তু আপনার কিওয়ার্ড কোথায় আছে আপনি বের করতে পারবেন। অফ, আমি গ্রামারলিতে ক্লিক করে ফেলেছি। সো আমরা যদি এখানে আমাদের ইউআরএল দেই, এটা না, ইউআরএল হলো, এটা হলো আমাদের ইউআরএল honest golfers dot com, আর আমাদের কিওয়ার্ড হলো এটা, এটা পেস্ট। ওকে, সো থার্ড পেজের নিচের দিকে ছিল, আমরা খেয়াল করিনি সম্ভবত। তো চলুন আমরা আবার আরেকবার গুগল করে দেখে আসি। তিরিশ নম্বর পজিশন মানে হলো এক এক পেজে তো দশটা থাকে গুগলের রেজাল্ট। সো তিরিশ, তিরিশ নম্বর পজিশন মানে হলো থার্ড পেজের নিচের দিকে। সো ওটা অবশ্য ওরা গুগল আমেরিকার, সো গুগল বাংলাদেশে একটু অন্যরকম হতে পারে, একটু একটু চেঞ্জ আসতে পারে, বাট ওটা কোনো ব্যাপার না। মেইনলি আমরা যেটা বুঝতে চাচ্ছি সেটা হলো যদি আপনার অন পেজ এসইও খুব যত্ন করে করা হয়, আপনি যদি আর্টিকেল শুধু আপলোড করার জন্যই আপলোড না দেন, বরং একটু যত্ন করে সময় নিয়ে কাজ করে করে আপলোড দেন, তাহলে যেটা হবে সেটা হলো আপনার আর্টিকেল আপনি খুব বেশি কাজ না করলেও, এই যে ফোর্থ পেজের উপরে, সরি আমি খুঁজে পাইনি তখন, এই যে ফোর্থ পেজের একদম উপরে আমাদের আর্টিকেলটা চলে এসেছে, দেখেছেন? এবং এই আর্টিকেলটা করার আসার জন্য কিন্তু আমরা কোনো এসইও করিনি, অফ পেজ এসইও, আমরা শুধু যত্ন করে একটা আর্টিকেল লিখেছি, সুন্দর মতো আর্টিকেলের অন পেজ এসইওতে যা যা করা যায় সব ঠিকঠাক মতো করেছি, ঠিক আছে? এছাড়া আমরা এই আর্টিকেলের জন্য কিছুই করি নাই, কিন্তু আর্টিকেলটা দেখুন একদম নতুন ওয়েবসাইট, ওয়েবসাইটটাও কিন্তু মাত্র খোলা আমাদের, এবং আর্টিকেলটা দেওয়া হয়েছে জাস্ট চব্বিশ ঘন্টার একটু বেশি, তিরিশ ঘন্টার মতো আগে, এবং আর্টিকেলটা অলরেডি ফোর্থ পেজের উপরে চলে এসেছে। সো আমরা বুঝতেই পারছি এটাকে যদি আমরা এসইও করি এটা আরো উপরে উঠতে থাকবে। সো অন পেজ এসইওর ইম্পর্টেন্সটা এখানেই। অন পেজ এসইও যদি আপনি যত্ন করে করেন তাহলে দেখবেন অন পেজ এসইও আপনাকে ইনিশিয়াল বড় একটা বুস্ট দিবে, যেন অফ পেজ এসইওর কাজ সহজ হয়ে যায়। তো এটাই ছিল আমাদের অন পেজ এসইওর গাইড। আপনারা আশা করি অন পেজ এসইও নিয়ে হেলাফেলা করবেন না, এবং চেঞ্জ করতে সমস্যা নেই। আপনাদের যদি মনে হয় আপনাদের এই ইউআরএলটায় সমস্যা আছে, আপনারা ইউআরএলটা চেঞ্জ করতে চান, আপনারা এডিট পোস্টে যাবেন, এডিট পোস্টে যেয়ে সুন্দর করে এখান থেকে এডিটে ক্লিক করে ইউআরএলটা এডিট করে কিওয়ার্ড বসাবেন। যতক্ষণ পর্যন্ত আপনি অফ পেজ এসইও না শুরু করছেন ওই পেজের জন্য, ততক্ষণ পর্যন্ত আপনি যা খুশি চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? নাম চেঞ্জ করতে পারেন, এটা চেঞ্জ করতে পারেন, অন পেজ এসইও ঠিক করার জন্য যা যা চেঞ্জ করা দরকার সব চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাই আমাদের অন পেজ এসইওর ভিডিও ছিল। সো ধন্যবাদ সবাইকে।